মন্ত্রীর সন্তান বলে যদি মনোনয়ন পেতে পারে, তবে কৃষকের সন্তান মন্ত্রীর ছেলের চেয়ে যদি যোগ্য ও ত্যাগী হয়, জনপ্রিয়তায় এগিয়ে থাকে, তাহলে কেন কৃষকের ছেলে নেতৃত্বে আসতে পারবে না? আজ মজলুমের পক্ষে দৃঢ়ভাবে দাঁড়ানোর উপযুক্ত সময় এসে গেছে। জাগো প্রিয় বাঁশখালীবাসী, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে ইংরেজি কৃষকের সন্তান জননেতা লিয়াকত আলীকে নিজে ও পরিবারের সকল সদস্যদের মূল্যবান ভোট প্রদান করে বিজয়ী করুন। কারণ যোগ্যতা, সততা, দেশপ্রেমই একটি শক্তিশালী ও টেকসই নেতৃত্বের মূল ভিত্তি। বাঁশখালী অঞ্চলের সার্বিক উন্নয়ন অগ্রগতিকে এগিয়ে নিতে দীর্ঘদিনের দীর্ঘদিন ধরে যে নেতৃত্ব, সেবা মনস্কতা ও আন্তরিকতার পরিচয় আমরা প্রত্যক্ষ করেছি, তা স্পষ্ট আমরা প্রমাণ করতে পেরেছি যোগ্য নেতৃত্বের কোনো বিকল্প নেই। যদি আমরা বিশ্লেষণ করি যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব নির্বাচন, ভোটের প্রকৃত উদ্দেশ্য হল যোগ্য, দক্ষ ও নৈতিক নেতৃত্ব নির্বাচন করা। শিক্ষা, অভিজ্ঞতা ও সততার সমন্বয় যার মধ্যে বিদ্যমান, তিনি মানুষের আস্থা ও বিশ্বাস অর্জনে সক্ষম হন। দুই নম্বরে যদি বিশ্লেষণ করি, স্থানীয় ও জাতীয় সমস্যার গভীর উপলব্ধি। বাঁশখালীর চোদ্দটি ইউনিয়ন, একটি পৌরসভার দীর্ঘদিনের সমস্যা, মানুষের জীবন সংগ্রাম, বৈচিত্র্যময় চ্যালেঞ্জ ও উন্নয়নের বাস্তব প্রয়োজন যিনি কাছ থেকে উপলব্ধি করেন, তিনি সমাধানও অধিক আন্তরিক ও কার্যকর ভূমিকা রাখতে পারে। তিন নম্বরে জনগণের সঙ্গে নিবিড় সম্পর্ক। বাঁশখালীর কৃষক, শ্রমজীবী, দিনমজুর থেকে শুরু করে কিশোর, যুবক ও প্রবীণ সকল শ্রেণীর মানুষের সঙ্গে যার সহজ ও আন্তরিক যোগাযোগ, যাকে মানুষ আপনজন হিসেবে গ্রহণ করে, তিনি আলহাজ লিয়াকত আলী। চার নম্বরে জনমত গঠনে সক্রিয় ও দায়িত্বশীল ভূমিকা। তিনশো ছিয়াত্তর দশমিক নয় শূন্য বর্গ কিলোমিটার বিস্তৃত পাহাড়, সমুদ্র, সমতলের বিস্তৃত বাঁশখালীর প্রতিটি অঞ্চলের মানুষের সঙ্গে সম্পৃক্ত থেকে তাদের কথা শোনা ও সমস্যা সমাধানের পাশে দাঁড়ানোই একজন প্রকৃত প্রকৃত জননেতার পরিচয় বহন করে। আমাদের প্রত্যাশা, আমরা চাই ক্ষমতা নয়, মানুষের প্রতিনিধি, স্বার্থ নয়, সেবার রাজনীতি, অবহেলা নয়, উন্নয়নের বাঁশখালী। ইনশাআল্লাহ আমরা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আলহাজ লিয়াকত আলীকে বিজয়ী হিসেবে দেখতে চাই।